নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গে জোর কদমে উঠতে শুরু করেছে নতুন পোখরাজ আলু, অপরদিকে K22 এবং সুপার 6 আলু উঠছে বিভিন্ন স্থান জুড়ে। এমতো অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমানে পশ্চিমবঙ্গের সমস্ত স্থান জুড়ে জোর কদমে উঠতে শুরু করেছে নতুন পোখরাজ আলু, পাশাপাশি সুপার 6 এবং K22 আলু উঠতে শুরু করেছে এবং উত্তরবঙ্গে হল্যান্ড আলুও কিছু কিছু স্থানে উঠছে। এমতো অবস্থায় আলুর চাহিদা অনেকটা কমে গিয়েছে, যে কারণে আলুর বাজার দর কিছু কিছু স্থানে স্থির রয়েছে এবং অপরদিকে কিছু কিছু স্থানে আজ আলুর দাম চাহিদার ভিত্তিতে কিছুটা কম লক্ষ্য করা যাচ্ছে। এমতো অবস্থায় চাষি ভাইরা এখনও পর্যন্ত জ্যোতি আলু তুলতে শুরু করেনি। যদি জ্যোতি আলু ওঠে সেক্ষেত্রে কিন্তু আলুর দাম অনেকটা কমে যাওয়ার আশঙ্কা প্রকাশ করছেন চাষি ভাইরা। পাশাপাশি এবছর আলুর চাষ যেহেতু বেশি হয়েছে, ফলনও বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে চাষি ভাইরা জানাচ্ছেন। চাহিদা ভিন রাজ্যগুলিতে কমে যাওয়ার কারণে আলুর দাম কিছুটা কম হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী দিনে পশ্চিমবঙ্গের আলুর ভবিষ্যৎ কী হবে তা এখনও পর্যন্ত নিশ্চিতভাবে বলা যায় না। তবে চাষি ভাইদের সজাগ দৃষ্টি রেখে আলু বিক্রি করা প্রয়োজন, নিজের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে নতুন K22 super 6 এবং পোখরাজ হিসাবে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলার আরামবাগে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 470 টাকা থেকে 480 টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 510 টাকা। আরামবাগের কিছু কিছু স্থানে সুপার 6 আলু উঠতে শুরু করেছে, যার বাজার মূল্য চলছে 675 টাকা থেকে 700 টাকা প্রতি 50 কেজি চাষি ভাইদের জন্য এবং পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 720 টাকা। এমতো অবস্থায় বর্ধমান জেলার জামালপুরে আজ পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 420 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 450 টাকা। হুগলি জেলার বিভিন্ন স্থান জুড়ে সুপার 6 আলু উঠছে, যার বাজার মূল্য চলছে 700 টাকা থেকে 710 টাকা এবং পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 750 টাকা। বাঁকুড়া জেলার ইন্দাসে আজ পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 380 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 400 টাকা। উদয়নারায়ণপুরে সুপার 6 আলু উঠছে, যার বাজার মূল্য চলছে প্রতি 50 কেজি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 725 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 750 টাকা। বর্ধমান জেলার গুসকরাতে আজ পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 410 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 440 টাকা।
বর্ধমানের কাঁকসা সংলগ্ন এলাকাতে আজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 400 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 425 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতায় পোখরাজ আলুর দাম চলছে 375 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 400 টাকা। বাঁকুড়ার রায়পুরে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 360 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 400 টাকা। দুর্গাপুর সংলগ্ন বড়মানাতে আজ পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 400 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 425 টাকা। ঝাড়গ্রাম জেলার বিনপুরে আজ পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 360 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 390 টাকা। বীরভূম জেলার সাঁইথিয়াতে আজ পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 375 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 400 টাকা। বিষ্ণুপুরে আজ পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 380 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 410 টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আজ আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। মাথাভাঙায় আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 430 টাকা থেকে 450 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 475 টাকা। কোচবিহারে আজ আলুর দাম চলছে 430 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 460 টাকা। মালদা জেলায় আজ পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি 420 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 460 টাকা। উত্তরবঙ্গের কিছু কিছু স্থানে লাল আলু উঠছে, যার বাজার মূল্য চলছে 650 টাকা থেকে 700 টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।